বৃষ্টি হবে, স্কুলে টিফিন খেয়েই বাড়ি চলে এসো মা।
আচ্ছা মা, আমি টিফিন খেয়েই চলে আসবো।
আরে শিমুল, তুই কি স্কুলে যাবি না? তাড়াতাড়ি আয়, না হলে স্যার বকবে। এ দেখো সাদিয়া, খাবার রেডি করে দিলাম, টিফিনে খেয়ে নিবা কিন্তু মনে করে।
আচ্ছা আচ্ছা
মা, আমি টিফিনে খেয়ে নিব নি।
ম্যাডাম, খিদা লাগছে, টিফিন হবে কখন?
এই তো ছ মিনিট পরে টিফিন দিবে, একটু পরেই।
ওই বিমানটা অনেকদিন ধরে বসে আছে, আমাদের সম্ভবত একটা চেক করে চালিয়ে দেখা উচিত।
হ্যাঁ, ঠিক বলেছিস, তফিরকে দিয়ে ওটা চালাই, ওর হাতটাও চালু হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে ওকে দিয়েই চালাই।
এই পুরনো এফ সেভেন বিমানটা এখনো আকাশে উঠছে কেন?
আরে তুমি জানো না, এটা দুর্নীতির প্রতীক হিসেবে উঠছে, কারণ দুর্নীতি আকাশ ছুঁয়েছে।
Control room, the plane is out of control. The plane may crash any time.
করুন, প্লেনে অনেক যান্ত্রিক ত্রুটি ছিল, তারপরও আমাকে এই প্লেন দিয়েই ট্রেনিং করানো হয়েছিল। আমি আমি কতগুলো তাজা প্রাণ এভাবে ঝরে গেল। শিক্ষার্থীরা, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। দাদা, আমি চেষ্টা করেছিলাম বিমানটিকে একটা জনবসতি শূন্য এলাকায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি বিমানটিকে কন্ট্রোল করতে ব্যর্থ হই।
কোন দেশে বাস করি? মানুষ আগুনে পুড়ছে, আমরা সাহায্য না করে ভিডিও বানাতে ব্যস্ত। আমরা কবে মানুষ হব? মাইলস্টোন কলেজে আজ এইটা কি হলো? আল্লাহ, চোখের পানি ধরে রাখতে পারছি না। এসব ভাঙাচোরা বিমান আর কত উড়াবে? তার চেয়ে ভ্যানে পাখা লাগিয়ে।
এক বোতল পানি দিন, এই মুহূর্তে আমার পানির খুব দরকার।
পানি শুধু একটাই আছে, নিতে হলে ছশো টাকা লাগবে।
আপনি আমার বিপদে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা রাখতেছেন। আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি আপনি এটা করতে পারতেন?
অপেক্ষায় থাকেন, একদিন এই পরিস্থিতিতে আপনাকেও পড়তে হবে। এখনো যদি আমাদের মানবতা না আসে, তাহলে আমরা মানুষ হব কবে?
মানুষের বিপদে যদি আপনার ব্যবসা কোনো কাজে না আসে, তাহলে এই ব্যবসা করে লাভ?
মামা, ঢাকা মেডিকেল যাবেন? হ্যাঁ, ভাড়া ছয়শো টাকা। কি, পঞ্চাশ টাকার ভাড়া ছশো টাকা? মানুষের বিপদেও ব্যবসা খোঁজেন।
মানুষ জানতে চায় কত মানুষ মারা গেছে। আপনারা এভাবে ধামাচাপা দিতে পারেন না। সরকারকে প্রতিটি লাশের হিসাব দিতে হবে।
তুমি কি আমার ব্যাগটি খুঁজে পেয়েছো? ব্যাগটিতে তোমার আর আমার ছবি আছে।
মা, তোমাকে কত করে বললাম আমার শরীর খারাপ, আমি স্কুলে যাব না, কিন্তু তুমি আমাকে জোর করে স্কুলে পাঠালে। মা, এখন থেকে তোমায় আর বাবাকে আমাদের পড়াশোনার জন্য বকা দিতে হবে না। আমরা পুরোপুরি ছুটি পেয়েছি। তোমরা সবাই ভালো থেকো।